কিশোরগঞ্জের নিউজ, যে নিউজটি শুনে আমি ভীষণ কষ্ট পেয়েছি। কিশোরগঞ্জের ইটনা উপজেলা মনু মিয়া নামক একজন ব্যক্তি, যে ব্যক্তিকে শেষ ঠিকানার কারিগর বলা হয়, ওই ব্যক্তি দীর্ঘ 50 বছর যাবৎ ওনার একটি পালিত ঘোড়া ছিল। প্রথমে উনি বাজারে একটি দোকান দিয়েছিলেন, একটি বর্ণনা পাইছি, আরেক বর্ণনা পাইছি ওনার একটু জায়গা বিক্রি করে তিনি একটি ঘোড়া কিনেছিলেন। সেই শেষ সম্বলটি দিয়ে মানুষ কোথাও মারা গেলে সংবাদ তার কানে আসলে বিনা পারিশ্রমিকে তিনি কবর খনন করতেন। এই পর্যন্ত 3000-এর উপরে কবর খনন করেছেন, 3057টি কবর তিনি খনন করেছেন। এমন একজন ব্যক্তির ঘোড়াটা ঘাস খেয়েছিল। প্রিয় ভাই, মানুষ ঘাস খেতে পারে, আপেল খেতে পারে, মালটা খেতে পারে, যে কোনো জিনিস মানুষ হজম করতে পারে, কিন্তু প্রাণীরা কিন্তু সব হজম করতে পারে না। তাদের লিভার আর আমাদের লিভারের মধ্যে পার্থক্য আছে। আমরা গোস্ত হজম করতে পারি, কোনো পশু গোস্ত হজম করতে পারবে না। কথা বুঝতে পারছেন? যেই পশু গোস্ত হজম করতে পারে সেই পশু ঘাস খাইতে পারে না। যেমন বাঘ, বাঘ কিন্তু ঘাস খায় না, ঘাস খাইলে হজম করতে পারতো না। আবার মানুষ ঘাসও খাইতে পারে, যেমন ফল ফুল ফ্রুটও খাইতে পারে, যে কোনো জিনিস হজম করতে পারে, কিন্তু প্রাণীদের বেলা বিষয়টা এরকম নয়। যেই প্রাণী ঘাস খায় ওই প্রাণী কোনোদিন গোস্ত খেতে পারে না, ওই জিনিস পুটিং খেতে পারে না। যাই হোক প্রিয় ভাই, ওই দিকে না যাইলাম। এই ঘোড়াটা নাকি পাশের বাড়ির কাহারও জমির ঘাস খেয়ে ফেলেছিল। এই ঘাস খাওয়ার ফলে ওই ব্যক্তি, এমন একজন ব্যক্তি ঘোড়াটাকে বল্লমের আঘাত দিয়ে ঘোড়াটাকে মেরে পানিতে ফালায় রাখছে। আমি দেখছি, পিকচারটা দিলে এখানে সমস্যা হইতে পারে। তা আমরা কবে মানুষ হইলাম? এত ওয়াজ মাহফিল হয়ে আমরা কি শিখতেছি? কিশোরগঞ্জ এমন একটি পূর্ণভূমির মধ্যে যদি এমন হয়, তাহলে আমরা কোথায় থেকে কার কাছ থেকে কি শিক্ষা নিতেছি ভাই? গত 2 দিন আগে দেখছেন ছাগল ঘাস খাওয়ার কারণে দুই পক্ষ সংঘর্ষ হয়ে ওই ব্যক্তি ওই পক্ষের একজনকে নিহত করে ফেলেছে। ঘোড়া কি সব ঘাস খেলেছে? ঘাস তো একদিন বড় হইতে পারে, পাতা দিয়া জন্মাইতে পারে। ঘোড়াটার তো কখনোই প্রাণ ফিরা সম্ভব না। এই ঘোড়াটার কি আর কখনো জীবন ফিরে আসবে? তাহলে আমরা কিসের মানুষ হইলাম? একটা প্রাণীকে বাঁচতে দেই না আমরা, আমরা কিসের প্রাণী হইলাম? আল্লাহ তো আমাদেরকে খুব সুন্দরভাবে বানাইছেন, লাকাদ খালাকনাল ইনসান। আর ওই ব্যক্তি এই ঘোড়াটা দিয়ে কোনো রাজনীতিও করে না। শেষ বিদায়ের যারা দুনিয়া থেকে বিদায় নেয় তাদেরকে কবর খনন করে শেষ বিদায়ের ঘন্টাটা উনি ভাজিয়ে আসেন। অনেক সুন্দর কবর খনন করতেন। আজকে তিনি বেসরকারি একটি হসপিটালে ঢাকাতে ভর্তি আছেন কয়েকদিন যাবত অসুস্থতার কারণে। ওনার কাছে এখন এই সংবাদ যায় নাই, ওই ব্যক্তির হসপিটাল আছে। যাই হোক, ওনার বাড়ি বা ঠিকানা কেউ যদি জানা থাকে বা ওনার নাম্বারটা যদি কেউ সংগ্রহ করে আমাকে দিতে পারেন, আমি কিছু ওনাকে হাদিয়া দিতে চাই। যেহেতু আমিও চাই বাংলাদেশের সরকারিভাবে তাকে আরেকটি ঘোড়া কিনে দেওয়া হোক, এবং তিনি বর্তমানে অসুস্থ অবস্থায় হসপিটাল আছে, তার সুস্থের জন্য সরকারি পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে কিছু টাকা ওনাকে দিয়ে সুস্থ করা হোক। এই সমস্ত ব্যক্তিরাই ছিলেন আমাদের ভবিষ্যৎ ছিলেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আমাদের মানুষত্ব আস্তে আস্তে দূরে চলে যেতেছে। আমরা মানুষ হয়েছি ঠিক, কিন্তু আমাদের ভিতরে তেমন হেদায়েত জ্ঞান নিয়ে আমরা চলাফেরা করতেছি না। আর হিংসা বড়ই হচ্ছে একটা বড় জিনিস, হিংসা বড় একটা নিকৃষ্ট জিনিস যা মানুষকে ধ্বংস করে ফেলে। একটা ঘোড়া ঘাস খেয়ে ফেলেছে, ঘাস তো একদিন বড় হতে পারে, তার মানে কি এই তুমি একটা প্রাণ কেড়ে নিবা, তুমি একটা জীবন কেড়ে নিবা ভাই? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এই প্রতিহিংসা যতদিন বাংলাদেশ থেকে দূর না হবে, আমার সমাজে সুন্দর কখনোই হবে না। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।